ছাগলের বাজার, পাখরীর বাজার, কাপাসিয়া, গাজীপুর। প্রতি বৃহস্পতিবার দিন বসে এই পাখরীর বাজার। এটা সেই ব্রিটিশ আমল থেকে পাকিস্তান হয়ে বাংলাদেশ এখনো এই বাজারটা চলছে এবং একসময় এই বাজার বিখ্যাত ছিল এই ছাগলের বাজারের জন্য। বাংলাদেশের বা বিভিন্ন এলাকার ছাগল এখানে আসে, বিক্রি হয় তুলনামূলকভাবে অনেক কমে। এখান থেকে ঢাকার পাইকাররা ছাগল কিনে নিয়ে যান। ছাগলের দুটি বাচ্চা, মা ছাগলটাও এখনো আছে, অত্যন্ত সুন্দর দুটি বাচ্চা। আসলে অনেক সময় দেখা যায় এই যে মেয়ে ছাগল, এগুলোকে খাসি মাংস বলে চালিয়ে দেওয়া হয়। খাসিও এখানে আছে, কিন্তু বেশিরভাগই মা ছাগল। এগুলোকে কোথাও না কোথাও বিক্রি হচ্ছে, কোথাও না কোথাও এগুলো জবাই হচ্ছে আর চালিয়ে দেওয়া হচ্ছে।